Sunny day মা। এইটা কার ড্রেস জানো? তুবার, তাবিদের জন্মদিনে পরবে। এখন আমরা দেখবো এটা গায়ে লাগে নাকি। কেন তোমাকে রেডি হতে হবে আবার। ঝটপট ঝটপট রেডি হতে হবে। আমাদের জন্য গ্রিন টি, তাবিদ সোনার জন্য মিল্ক। সো তাবিদের মিল্কটা এখন একদম গরম বানাচ্ছি, কারণ এটা ও আরও পরে খাবে। সো একটু ভালো গরম গরমই এটা রাখছি। আর আমরা গ্রিন টি খাবো একটু হানি দিয়ে। তারেক বেসিক্যালি হানি খাওয়া পছন্দ করে না, বাট আমি একটু ঠান্ডার দিনে হানি খাই, যেহেতু আমার অনেক ঠান্ডার সমস্যা থাকে। একটু হানি খেলে স্বাস্থ্যটাও ভালো থাকে। তো কম করে পড়ছে, এনিওয়েজ বেশি লাগবেও না। এখন খেয়ে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ রেডি সেডি হয়ে একটু লেট করে ব্লগটা শুরু করলাম। বের হচ্ছি, আমাদের বাসার পাশে ব্লু ওয়াটারে যাব। তো তারেক তুবাকে নার্সারি থেকে একটু তাড়াতাড়ি নিয়ে আসবে, কারণ ওকে নিয়েই যাব। আর তাবিদ সোনা ঘুমিয়েছে, তো ওকে ঘুম থেকে উঠিয়ে জাস্ট রেডি সেডি করে যাবো। সো সবার আগে আমি রেডি হয়ে গেলাম। আর যেহেতু এর আগের দিন আমার চুল কার্ল করাই আছে, জাস্ট আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করেছি, নাথিং এলস। আর কোনো ব্লাশার টাশার কিছুই করি নাই, যেহেতু আমি কেমিক্যাল পিলটা করেছি। সো কিছুই কোনো মেকআপই অ্যাপ্লাই করা যাবে না, শুধুমাত্র ময়শ্চারাইজিং ক্রিম আর সানব্লক, that's all. কেমন লাগছে আমাকে বলো তো? এই টপসটা আমি গতকাল কিন্তু কিনেছিলাম কুইন্স মার্কেট থেকে, সাথে একটা প্যান্ট ছিল যেটা হোয়াইট কালার, দেখে খুবই আর কি ক্রিঙ্গি লাগছিল, আমার ভালো লাগছিল না। সো ভাবলাম যে অন্য প্যান্টের সাথে পরে দেখতে কেমন লাগে। অ্যান্ড এই যে এই কিউট ব্যাগটা, এটা কিন্তু আমি কিনেছিলাম শিন থেকে। সো ইয়েস, আমি এখন এত সুন্দর করে তো বের হতে পারবো না, জ্যাকেট স্যাকেট নিয়ে জুতো টুতো পরে বের হবো। Let's get started. এই ইজি গোয়িং শুটা আজকে পরে নিচ্ছি। এটা বেসিক্যালি বেশি ঠান্ডা পড়লে বা এরকম কিছু, ব্লু ওয়াটারের ভিতরে মোটামুটি আসলে গরমই থাকে, তারপরও একটু স্টাইল করে আজকে এটা পরে নিচ্ছি। দিব কি নাকি অন্য সিম্পল শু পরবো সেটা চিন্তা করছি, বাট এটা পরে আসলে ইজিলি হাঁটা যায়। আমরা রেডি হয়ে গিয়েছি। তাবিদ হাই দিয়ে দাও, high.
I want to do the video.
তুবা হাই দাও।
Hi.
ঠান্ডা, অনেক ঠান্ডা, তাই না আম্মু?
Yeah.
আমরা এখন যাচ্ছি।
চলে আসছি ব্লু ওয়াটারে। তুবা তো চোখেই দেখে না, তুবার চোখের ইয়েটা সরায় দাও। হাই কপাল, তুবা তুমি চোখে দেখো? পাপা তোমাকে কি পরাই দিল? এটা খুলে ফেলো এখন মা, লাগবে না। কুল, এটা দিবা, মাথায় দিবা ব্যান্ডটা? জ্যাকেটটা ওপেন করি আসো। কত বেবি এখানে দেখো, বেবি ফ্লোরে বসে গিয়েছে। এই যে দেখো তুবা, লুক, আয়নায় তোমাকে দেখো, লুক, হ্যালো দিয়ে দাও, হাই। চলো তুবা, we are কি ফ্যামিলি। তাবিদ সবাইকে হ্যালো বলে দাও, হাই হাই বলে দাও, হাই। ভিতরে অনেক গরম, এখানে আসলে সোয়েটার পরে থাকার কোনো মানে হয় না। এই ভিতরে ছেলেদের সেকশনে আসছি, বেসিক্যালি তাবিদের সোয়েটার ফার্স্ট কিনবো, তারেকের স্যুট কিনবো। তো দেখছি ছোট বাচ্চাদের কি কি পাওয়া যায় এখানে। বেসিক্যালি আসছিলাম এই টাইপের একটা জামা কেনার জন্য, বাট এটা ওরা বলছে silver, but this is not silver basically. So এটা যদি আমি কিনি আমাকে পরলে কেমন লাগবে, এটা হচ্ছে কি একটা ফ্যাক্ট। আর তাবিজ স্ক্র্যাচ খাবে কিনা সেটাও একটা ফ্যাক্ট। আমার দিকে তাকাও তুবা, হাসি দাও, পাপার কাছে যাও, ক্লোজ, সে চিজ। হ্যাঁ তাবিদ খাও। প্রিটি মামি আসো, বলো bye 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 Christmas tree. এখন এখানে তারেকের কোট কিনতে আসছি। দুইটারে নিয়ে শপিং করা, বাবারে বাবা, দুইটার দুই মুড। তুবাও এখনো বাগিতে অবভিয়াসলি বসতে চায়, ডাবল বাগি খুব প্যারা লাগে। ডাবল বাগি আমরা আরও দিয়ে দিয়েছি চ্যারিটিতে। হ্যাপি। আমি আমার শুজ কেনার কথা ছিল না, সো আমি শুজ কিনলাম, কোনো জামা কিনি নাই। তারেক তারেকের স্যুট কিনেছে, আমি হেয়ার মোস কিনেছি আর হেয়ার স্প্রে, তুবার ব্রাশ, টুথপেস্ট কিনেছি ওর বয়স অনুযায়ী। সো এগুলোই আর কি। মানে আমি ভেবেছিলাম যে হয়তো বা প্রাইমার করে ব্লিং ব্লিং ড্রেসটা দিব, বাট পরে ভাবলাম যে না, টু মাচ হয়ে যায়, তো মানে এত অপশন রাখা ভালো না। বাট মানে স্বাস্থ্যটা যদি আমার একটু ঠিক হতো, আসলে এত ড্রেস নিয়ে আমার চিন্তা করতে হতো না।
যাই পরি, যেই ড্রেস আপই পরি, পেটটা ফুলে থাকে আমার। সো তাবিদ সোনা অ্যাজ ইউজুয়াল, ওকে নিয়ে তো আসলে বাসা থেকে বের হয় না, আর ও একটু বিরক্ত হয়। সো কি করবো, ওকে জন্মদিনের দিন, প্রোগ্রামের দিন জানি না। তাবিদ সবাইকে হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। তার বোন কি করছে সেইটা দেখবে। আর এখানে হচ্ছে কি ক্রিসমাসের লাইটিং টাইটিং অনেক সুন্দর, তাই না তুবা? ভালো লাগছে তোমার? সবাইকে বলো তোমার কেমন লাগছে।
ভালো।
আমাদের কি সো মাচ ফান হচ্ছে?
Yeah.
হ্যাঁ তুবা সুন্দর। মামিকে একটা সুন্দর শুজ কিনবো?
Yeah.
মামিকে একটা তুমি শুজ কিনে দিবা?
Yeah.
তাবিদের জন্মদিনের গুডি ব্যাগের জন্য আমি এখানে বাচ্চাদের খেলনা টেলনা আছে, সো ভেবেছিলাম এখন এগুলো সর্ট আউট করবো, বাট আমার শরীরটা খুব একটা বেশি ভালো লাগছে না, সো সকালবেলা হচ্ছে গিয়ে আজকের শপিং। সো তারেকের স্যুট যেটা কিনেছি সেটা তোমরা অবভিয়াসলি জন্মদিনের দিন দেখবে, বাট আমার তারেকের যে জুতা কিনেছিলাম, সো জুতাটা দেখাই। এটা হচ্ছে গিয়ে তারেকের জুতা। খুবই তাড়াহুড়ো করে ঝটপট করে আমার জিনিসগুলো আমি বেসিক্যালি কিনেছি, কারণ তাবিদ অনেক কান্নাকাটি করছিল। এই যে এটা হচ্ছে গিয়ে তারেকের জুতা, একটা দেখাই। ছেলেদের আসলে শপিং কি দেখাবো বলো, আমার তো আসলে বেশিরভাগ মানুষ হচ্ছে গিয়ে আমার মানুষজন আমার শপিং দেখতে চায়, সো আমার শপিংগুলাই দেখাই। করে আমার আসলে বুট কেনার কোনো প্ল্যান ছিল না। আমি যেহেতু উঁচা বুট তো পরতেই পারবো না, এটা দেখে মনে হলো let's try it. নেক্সটটা বসে থাকা অবস্থায় তো আমার নেক্সটই এটা ছিল। তুবা তাবিদকে নিয়ে আমি একটু দূর ওখানে বসেছিলাম সোফাতে, তারাই শপিং করছিল তখন অন্য জায়গায়। তো এইটা পায়ে দেওয়ার পর মনে হলো এটা খুবই কমফোর্টেবল, এত ছোট হিল, দেখতেও অনেক বেশি স্মার্ট লাগে। সো তাবিদের জন্মদিনে আমি একটা ফিউশন করতে পারি, লাইক আমি অন্য যেই শু কিনেছি, হিল কিনেছি, ওটা থেকে এটা বেশি কমফোর্টেবল হবে। সো আমার দেখতে হবে ওই দিন কোনটা বেশি যায়। বলো তো এটা কেমন হয়েছে? আসলে এই টাইপের পয়েন্টেড বুট খুব কমই পরেছি। তাবিদ সোনার জন্য এই উইন্টার জ্যাকেটটা কেনা হয়েছে। এইটার একটা সুবিধা কি দেখো, এটা এত মোটা, আর এই যে এখানে যাতে জ্যাকেটটা সুন্দরভাবে ফিট হয়ে থাকে, ভিতরেই হচ্ছে গিয়ে এই বেল্টটা আছে। হ্যাঁ, মানে কাপড় ফেব্রিকটা এত ভালো, লাইক এইটা যদি ওকে পরাই তাহলে এক্সট্রা করে আমার কোনো মাফলারও পরাতে হবে না। সো এটার কোয়ালিটিটা very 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 exclusive and বাচ্চাদের জন্য বলতে পারি এটা এক্সপেন্সিভও হতে পারে if I want to say, but price বলবো না, আমার আসলে প্রাইস বলতে ভালো লাগে না। সো 2 বছরের বাচ্চাদেরটা কিনেছি, লাইক এখন একটু বড়, তো 2-3 মাসে হয়তো বা এটা ঠিক হয়ে যাবে, হয়তো বা না, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে বেঁচে থাকলে। সো কালারটা একটু একটু এরকম আর কি নিয়েছি, কেমন হয়েছে বলো তো? আর এইখানে আমার জন্য নিয়েছি আমি হেয়ার মোস, চুলের কোনো স্টাইল করার জন্য হেয়ার মোসটা নিয়েছি, বা তুবার জন্য আমি এটা লাগতে পারে। ও আসলে আমি ওর জন্য বেবিদেরটা অ্যাকচুয়ালি ইউজ করি, ওর চুল যেহেতু কার্ল। সো এখানে লেখা আছে হোট লেভেল 3। এখানে আমি এটা খুবই আমার পছন্দের একটা সিরাম, হেয়ার সিরাম বলতে পারো। সো এইটা আমি একটা কিনেছি। আমি অ্যাকচুয়ালি এটা একটা না একসাথে অনেকগুলো কিনি, বাট এবার আমি একটাই কিনলাম। আর এটা তুবার জন্য টুথপেস্ট, এটা 3+। ওকে আমি 0 to 2টা এতদিনেও ইউজ করাচ্ছিলাম। সো এটা হচ্ছে গিয়ে 3+। সো ওর তো 3 বছর ইনশাল্লাহ মার্চে তো হয়েই যাবে। তো আগেরগুলো শেষ হতে হতে পরে আমি এটা ওকে ধরিয়ে দেব।
আমার না, আমি জানি না is it only for fibroids নাকি না, আমার পেট আজকাল ভালো ব্যথা করছে। সো প্যারাসিটামল খেয়ে নিলাম, যাই ঘুমানোর চেষ্টা করি। আমি হট অয়েল ব্যাগ দিই, মানে যেভাবে পারি জিনিসটা একটু ইয়ে করি, একটু ব্যথা ব্যথা ট্যাথা হওয়ার পর সহ্য করতে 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 এটা ভালো হয়। এটা কয়দিন আগে খুব বাজে পরিমাণে হয়েছে ব্যথা, এখন আবার হচ্ছে। রাত 12টার পর, তাহলে তো আমার আগামীকালকে বলতে গেলে আসলে একটা দিনে হাতে আছে। সো টুকটাক অনেক কিছু কাজ আছে, সেগুলো হ্যান্ডেল করতে হবে, সবাইকে ফোন টোন দেওয়া, সব কিছু করা, লাস্টবারের মতো সবাইকে আসলে ফোন দিয়ে একটু বলা। অনেকজনকে আমি আসলে ভুল করে যে বলবো, আমার মাথায় আছে আমি বলেছি, বাট আমি বলি নাই। আসলে কি এই ব্যাপারগুলো না যার সাথে হয় সে বুঝে, যার সাথে হয় না সেগুলো বুঝে না। কিভাবে যে সব কিছু আমি ভুলে যাই এবং আমার কি জানি হয়। যাই হোক, আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে। আইল্যাশ করেছি তাই আমার মনটা ভালো। হ্যাঁ, যতদিন আইল্যাশটা ঠিকঠাক থাকবে ভালো থাকবে, শরীরটা খারাপ থাকলে এখন আমি কি করতে পারি বলো? আর যেহেতু আমার কেমিক্যাল পিলের জন্য আপু বলেছে 3 দিন রান্না করতে না, সো কালকে তো দিনটা রাতটা মোটামুটি গেল, আজকে দিনও রান্না করি নাই ওভাবে। আসলে তুবার জন্য একটু ভাত বসিয়েছিলাম, তো মানে একেবারে প্রপার রান্না করি নাই। তারেক সকালে পরোটা ভেজে দিয়েছে, আমি বলেছি আমি চুলার কাছে যেতে পারবো না, সো ভাত রান্না একটু আর কি করতে হলো। তারপরে তো কালকে তো একটু রান্না করতে হবে। সো আপু বলেছে আসলে কেমিক্যাল পিলটা করলে চুলার কাছে যেতে না। নার্গিস আপু আমি এখন কি করব বলেন? সবাই অনেক ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, নিজেরা অবশ্যই ভালো থাকবে, ভালোবাসা মানুষকে ভালো রাখবে। একবার ভালোবাসাটা হারিয়ে গেলে কিন্তু আর কখনো ফেরত আসে না, রিমেম্বার that. Allah Hafiz, tata, bye bye, আবার যেন দেখা পাই।